হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আপনাদের welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। কেন বলুন তো welcome জানালাম? এই যে যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা হচ্ছে এখন হচ্ছে চোদ্দোই ডিসেম্বর রবিবার। এই ভিডিওটা আমাকে আমার ভাগ্নি করে দিচ্ছে, ননদের মেয়ে, ছোটো মেয়ে করে দিচ্ছে। বিবাহবার্ষিকী ছিল, আমার একটা বিশেষ দিন, তাই জন্যই বললাম ইভিনিং। দেখো ভিডিওটা খুব সুন্দরভাবে করছে। আমি সারাদিন কোনো ব্লগ করতে পারিনি, তাড়াহুড়া ব্যস্ততা বুঝতেই পারছো, তাড়াহুড়ার মধ্যে করতে পারিনি। দেখো ভিডিওটা খুব সুন্দর হয়েছে। আজকে কোনো খাওয়া দাওয়া ব্লগ করতে পারিনি, খাওয়া দাওয়া দেখাতে পারিনি। দেখো কেক কাটিং কেক কাটিং হচ্ছে এটা। আমি এর আগেও ব্লগটা চেষ্টা করলাম ভয়েস ওভার দিতে, ভয়েস ওভারটা হলো না, তাই দেখো অনেক লোকজনই হয়েছিল, পঞ্চাশ ষাটজন হয়েছিল। সেই কেক কাটিংটা আমি আগে খাইয়ে দেবো ওকে, ও আমাকে খাওয়াবে। অনেক পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সব নিয়ে বেশি এমন কিছু বেশি না, কিন্তু পঞ্চাশ ষাটটার মতো হয়েছিল। খুব মজা হয়েছে, এটুকুনি হয়েছিল। খুব আনন্দ করে দিনটা কেটেছে আমার, খুব মজা হয়েছে, আনন্দ হয়েছে। এই দিন তো রোজ রোজ আসে না। দেখো এই বাচ্চা মেয়েটাকে যে খাইয়ে দিচ্ছে, আমার বন্ধুর, আমার বরের বন্ধু যে গোপালদা দাঁড়িয়ে আছে মেয়ে, ও ঘুরছে, তাই বললো বার্থডে না, বার্থডে না যে তুমি গালে দেবে, তাই সবাইকে এক এক করে খাইয়ে দিচ্ছি। ও ওকে আবার খাইয়ে দিল। দেখো খুব ভালো লাগলো ভিডিওটা, মজা করে কাটিয়ে কাটিয়েছি সেদিন দিনটা। ভিডিওটা আশা করি ভালো লাগবে, দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। জানেন এখন কটা বাজে? এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই ইভিনিং বললাম। ছটা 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 ছয় ছটা ছটা মানে ভুল হয়ে গেছে কথা বলতে, ছটা ছয় হয়েছে। এই সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কীর্তনে গেছিলাম, উঠলামই সাড়ে দশটার সময়। কালকে ভিডিও করেছি, রান্নাবান্নার ভিডিও কিছুই ছাড়তে পারিনি। তোমাদের দাদাভাই কালকে বিবাহবার্ষিকী, আজকে আজকে আমাদের বিবাহবার্ষিকী, আজকে পুজো দিতে যাচ্ছি, সেটাও তুলবো। কালকে মানে রবিবার বলে, আমাদের আগেও বলেছি রবিবার বলে করা হয়েছে অনুষ্ঠানটা, রাত বারোটার পর কেক কাটা হয়েছে। সেই কেক কাটাটা ভিডিও করা হয়নি, ভিডিওটা আমি থাকলে দিয়ে দেবো, জুড়ে দেবো। আর এমনি আমার ফটো আছে। আর এমনি যে আজকে যে ব্লগটা করব, রাতে খাওয়া দাওয়া থেকে এখন থেকে স্টার্ট করব, মন্দির পুজো দেওয়া থেকে কালকের ব্লগটা, মানে দুদিনের ব্লগ আমি ছাড়বো আজকে, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা। এখন আমি যাচ্ছি পুজো দিতে, এই শাড়িটা পরে নিলাম।
ব্যাক ক্যামেরা করে যে দেখাবো সেটারও কোনো উপায় নেই, কারণ ভিডিওটা আমি ক্যামেরা ব্যাক করতে পারছি না। চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো এটা হচ্ছে মা মনসা ঠাকুর, মনসা পুজো হয় এখানে। মানে দেখো এটা হচ্ছে কৃষ্ণ, মানে কালী, কালী না কৃষ্ণ, শিবের কি বলে একটা, এটা হচ্ছে যে কুলপুকুরে আমাদের হাবড়া বনগাঁ লাইনে কুলপুকুরে গেছিলাম আমি পুজো দিতে। আমার আমার হাজবেন্ড আমাকে নিয়ে আর কি বাঙালি বউয়ের সাথে এখানে পুজো দিয়ে আসলো। খুব আনন্দ হচ্ছে। মন্দিরটা এত সুন্দর, এত এত আনন্দ হচ্ছে। একটু ঠান্ডা লেগেছে, একটু ঠান্ডা। দেখো পুরো ভিডিওটা আমি দেখাচ্ছি তোমাদের মন্দিরটা। কত মানুষ আর এত বর কনে সুন্দর বিয়ে দিচ্ছিল, এত জোড়া জোড়া বিয়ে, বর কনে, একটা নতুন একটা অনুভূতি দেখলাম। এর আগে আমাদের এখানে বারাসাতেও এরকম হয়, বিয়ে হয়, খুব সুন্দর, খুব ভালো লাগে এরকম জাগ্রত মন্দির, মানে বনগাঁ লাইনে আমার এখান থেকে। তো এখানটায় লাগে ঠাকুমাকে পুজো করছে এখানে বসে। আমি ছোটো ছোটো করে ক্লিপ করে রেখেছি। এর আগে যে লাল শাড়ি পরে যে ভিডিওটা দেখালাম ওইটাই আজকে এর আগে যে দেখো আমি আমার এক্সপিরিয়েন্সের আগের ভিডিও দেখে নিলে খুব ভালো লাগে। এর আগে যে ব্লগটা দেখলাম বসে আছি, হচ্ছে যে আমাদের চা সবাই খাবো বলে এরা মানসিক নাকি সবাইকে জিজ্ঞাসা করলাম অনেকে বাড়িতে এরা মানসিক করে বলছে, মানসিক করে। এই একটা ভিডিও, এটা এখানকার ভিডিও, আগে যে দেখলে এক আমি সিঙ্গেল ছিলাম, এখন মালা বদল হবে। এটা হচ্ছে চোদ্দো চোদ্দোই ডিসেম্বরের ভিডিও। আর এই লাল শাড়ি পরা রয়েছে সেটা হচ্ছে পনেরোই ডিসেম্বর, মানে দুই দিনের ভিডিও আমি ছেড়ে দিয়েছি, ঠিক আছে। তো দেখো মালা বদল হবে, মালা মালা বদল দেখতে থাকো, ভিডিওটা খুব মজা পাবে, দেখতে থাকো।
আবার তিনবার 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 তিনবার
তিনবার তিনবার তিনবার তিনবার একবার হয়েছে।
আরো দুবার দুবার দুবার। আরেকবার আরেকবার। এই সামনে।
আচ্ছা ঠিক।
এই যে আস্তে আস্তে আস্তে।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। এই, ওই, এই নমস্কার দিছে, এই দক্ষিণা দে।
এই আরেকবার আরেকবার, নাকে পড়েনি, একটু বেশি করে বেশি করে বেশি করে।
গালের দুই সাইডে লাগেনি। না ছবি ছবি ছবি।
আরে এটা ভালো লাগছে দেখতে।
না কেকটা কাটো।
দেখো এই যে এটা তোমাদের এই যে মানে রেস্টুরেন্টে গিয়েছিলাম, এটা রেস্টুরেন্ট, তার পাশে বার, আমরা বারে যাইনি। এটা তোমাদের দাদাভাই মানে ভিডিও করেছি আমি, এই যে তোমাদের দাদাভাই বললাম না ইঞ্জিনিয়ার, এটা তার ডিজাইনিং, এই ডিজাইনটা উনি করেছে, মানে আমার হাজব্যান্ড। এটাই দেখাচ্ছি, একটু ভিডিও করে এনেছে। তোমার দাদাভাই, তোমাদের দাদাভাই বউ দাঁড়িয়ে আছে বাইরে, আমি একটু ভিডিও করে নিয়েছি। এখানেই আমরা কালকে ওই সন্ধ্যাবেলা খেয়ে খাওয়া দাওয়া করেছি। দেখো খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। দেখো নুডলস খেয়েছি, নুডলসটা খুব সুন্দর খেতে, খুব হেলদি এবং খুব টেস্টিও, খুব ভালো। দেখো দেখো দেখাচ্ছি আবার, নুডলসটা এত সুন্দর ছিল, দেখো খুব খাওয়াচ্ছি, ভালো লাগছে। বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম, আর বড় করলাম না। Good night, tata. ভালো লাগলে কমেন্টে জানিও।